নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে বর্তমানে বিভিন্ন স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে, তার বাজার দর কী চলছে, এছাড়াও উত্তরবঙ্গে নতুন আলুর দাম আজ কী চলছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে আজ হিমঘরগুলিতে বন্ড ও রেডি আলুর দাম সম্পূর্ণরূপে স্থির রয়েছে ও কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে নতুন আলুর চাহিদা যেমন বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে বাজারগুলিতে নতুন আলুর যোগানও কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। উত্তরবঙ্গের প্রায় সমস্ত স্থানেই কিন্তু নতুন আলু আস্তে আস্তে উঠতে শুরু করেছে এবং বিভিন্ন বাজারগুলিতে নতুন আলুর দেখা মিলছে। এছাড়াও দক্ষিণবঙ্গে বর্তমানে নতুন আলু লাগানোর কাজ, বিশেষ করে জ্যোতি আলু যে সমস্ত অঞ্চলে নষ্ট হয়ে গিয়েছিল প্রাকৃতিক দুর্যোগের ফলে, সেই সমস্ত এলাকাতে ফের নতুন করে চাষি ভাইরা জ্যোতি আলু লাগানোর কাজ শুরু করেছেন। এবছর দক্ষিণবঙ্গে প্রাকৃতিক দুর্যোগের ফলে আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়েছে, যার কারণে এবছর পশ্চিমবঙ্গে বিশেষ করে 2024 সালে আলুর ফলন অনেকটা কম হবে এবং চাষি ভাইরা আলুর দাম বেশি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে ভবিষ্যতে। তাই এই ফলনের ওপর ভিত্তি করে আজ বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ চন্দ্রকোনায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 400 থেকে 415 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 550 টাকা থেকে 580 টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 410 টাকা থেকে 430 টাকা। এই গুসকরা ইউনিট আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 600 থেকে 650 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। গুড়াপ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 425 টাকা থেকে 450 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে গোহার হিসাবে 600 থেকে 650 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 700 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যায় 400 থেকে 420 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 565 টাকা থেকে 580 টাকা। কামারপুকুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 থেকে 410 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 580 টাকা থেকে 620 টাকা। হরিপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 480 টাকা থেকে 510 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 750 টাকা থেকে 760 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে আর জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 420 টাকা থেকে 425 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 610 টাকা। সিমলাপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 415 টাকা থেকে 420 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 580 টাকা থেকে 630 টাকা। 10 ঘরা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 425 থেকে 450 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 600 থেকে 650 টাকা। কেশপুর ইউনিটে আজ জ্যোতি আলু বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 400 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 570 টাকা থেকে 580 টাকা। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত হিমঘরেই আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। গেলিয়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 425 টাকা থেকে 430 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 610 টাকা থেকে 650 টাকা। বিষ্ণুপুর ইউনিটে আজ জ্যোতি আলু বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 415 টাকা থেকে 425 টাকা। দক্ষিণবঙ্গ জুড়ে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আজ 500 থেকে 550 টাকা, যেখানে রেডি চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 950 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। এছাড়াও দক্ষিণবঙ্গে সমস্ত এলাকাতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 270 টাকা থেকে 310 টাকা। বর্তমানে উত্তরবঙ্গ জুড়ে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আজ পোখরাজ আলুর রেডির দাম চলছে 670 টাকা থেকে 750 টাকা। কোচবিহারে পোখরাজ আলুর রেডির দাম চলছে 670 টাকা থেকে 730 টাকা। ধূপগুড়িতে পোখরাজ আলুর রেডির দাম চলছে 700 থেকে 780 টাকা। দিনহাটায় আজ পোখরাজ আলুর রেডির দাম চলছে 650 টাকা থেকে 670 টাকা। ফালাকাটা মান্ডিতে আজ পোখরাজ আলুর রেডির দাম চলছে 680 টাকা থেকে 750 টাকা। উত্তরবঙ্গ জুড়ে K2 আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 950 টাকা থেকে 1100 টাকা এবং কাপুর কোম্পানির আলুর দাম চলছে 1100 থেকে 1200 টাকা প্রতি 50 কেজি হিসাবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।